Nomaskar bandhu, ami Piyali, tomra dekhcho Piyali kitchen hub. Ekdom sobe sobe sheet poreche, tai ami ekhoni payeshta ekdom sohoj poddhotite ঘরোয়া উপকরণ দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকো বন্ধুরা। দেখো আমি গ্যাসে হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার আমি 50 চালের পায়েস করছি। এর জন্য আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধটি আমি আগে জাল দিয়ে ফুটিয়ে নেব। হাঁড়িতে আমি দুধটা দিয়ে দিচ্ছি জাল দেওয়ার জন্য। দেখুন আমার দুধটা আমার ফুটতে শুরু করেছে। আমি একটু ভালো করে দুধটাকে ফুটিয়ে নেব, তারপর আমি এর মধ্যে চাল দিয়ে দেব। বন্ধুরা, তোমরাও এই টিপসটা ফলো করতে পারো, তাহলে চালটা আর দলা পাকিয়ে যাবে না পায়েসের দুধের মধ্যে দিলে। যে আমি ঘিটা মাখিয়ে নিচ্ছি চালের মধ্যে। দেখো বন্ধুরা, এরমভাবে তোমরাও ঘিটা মাখিয়ে নেবে চালের মধ্যে। দেখো দুধ ফুটছে, একটু ভালোভাবে দুধটা ফোটাবো। এরপর আমি চালগুলো দিয়ে দিচ্ছি। এবার দুধের মধ্যে আমি চাল দিয়ে এবার ফুটতে দেব। চালটা দেওয়ার পর মাঝে মাঝেই নাড়তে হবে, নাহলে লেগে যেতে পারে। আমি এটা 50 গ্রাম চাল দিয়ে করে দেখাচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মতো চাল এবং দুধ ও অন্যান্য উপকরণ দিয়ে তৈরি করবে। ভিজিয়ে রাখা কাজু কিশমিশগুলো ধুয়ে নিয়ে এবার আমি চাল আর দুধ ফুটছে তার মধ্যেই দিয়ে দিচ্ছি। আমি আগে থেকেই দিয়ে দিচ্ছি, আপনারা কিছুক্ষণ পায়েস হওয়ার কিছুক্ষণ আগেও দিতে পারেন। দেখুন চালটা একটু মুখটা সবে ফেটেছে, এখনও কিছুক্ষণ হবে। দুধ আর চাল কাজু কিশমিশ আমি দিয়ে দিয়েছি একসাথে, সবটাই ফুটতে থাকছে। চাল অনেকটাই প্রায় হয়ে এসেছে, আর একটু হবে। এবার আমি মিষ্টিটা এর মধ্যে দিয়ে দেব। আমি আজকে চিনি দিচ্ছি না, চিনি দিয়ে তোমরা করতে পারো। আমি বাতাসা এবং মিছরি দিয়ে করছি। বাতাসা দিলে কালারটা একটু লাল হবে, দেখতে অনেকটা গুড়ের মতো হবে। এখন আমি গুড় দিয়ে করছি না, ওই জন্য আমি বাতাসাটা ব্যবহার করছি। আর মিছরিটা দিচ্ছি, পায়েসের টেস্টটা একটু অন্যরকম খেতে লাগবে, তাই জন্য। তোমরা চিনি দিয়েও করতে পারো। আমি বাতাসা দিয়ে দিচ্ছি। দেখো কালারটা আমার এমনিতেই চেঞ্জ হয়ে গেছে। এতক্ষণ দুধটা চালটা দেওয়ার পরেও সাদা ছিল, এখন পুরো গুড়ের রঙের মতো দেখতে লাগছে। ওই জন্যই আমি বাতাসা ব্যবহার করেছি। এবার আমি মিছরি দিয়ে দিচ্ছি।
আহ, কি সুন্দর গন্ধ! বন্ধুরা, তোমরাও বাড়িতে এই রেসিপি এইভাবে বানিও। আর এটা তো সবার বাড়িতে সবসময় কম বেশি হয়ে থাকে, তাই বন্ধুরা তোমরা একবার দেখে নিও, নিয়ে ঠিক এইভাবে বানিও। গন্ধেই অর্ধেক পেট ভরে গেল বন্ধুরা। দেখো বন্ধুরা, আমরা 10 টাকার একটা আমুল দুধ কেটে নিলাম।
দুধটা আমুল স্প্রে দুধটা আমি গুলে নিয়েছি। এবার আমি পায়েসের মধ্যে এটা দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, এই দুধটা দিয়েও কিন্তু তোমরা একটু ভালো করে ঘেঁটে নিও। এটা ঠিক শেষ হবার, পায়েসটা ঠিক তৈরি হয়ে যাবার একটু আগেই দিয়ে আর একটু নাড়িয়ে তোমরা দেখো বন্ধুরা, এই আমরা পুরো দিয়ে দিলাম। দিয়ে আর ফুটতে দেব 2 থেকে 3 মিনিট মতন। বন্ধুরা দেখো কি সুন্দর কালার হয়েছে, দেখো বন্ধুরা, অসাধারণ কালার। 3 থেকে 5 টুকরো এলাচ তোমরা নিয়ে নিও। 3 থেকে 5টা এলাচ নিয়ে ভালো করে মোটামুটি ভালোভাবে একটু থেতে নিও, যাতে এলাচের বীজগুলো পায়েসের মধ্যে মিশে যেতে পারে। তাহলে এর গন্ধটা খুব সুন্দর বের হবে। নিয়ে আমরা বন্ধুরা এই পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে
আর 5 মিনিট মতো পরে আমি পায়েসটা নামিয়ে দেবো। গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি।
মিনিট দুয়েক ফোটাবো। ফোটানোর পরে গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ রেখে দেবো বন্ধুরা, ঢাকা দিয়ে। তাহলে গন্ধটা খুব সুন্দর এর মধ্যে ছড়িয়ে যাবে।
আহ বন্ধুরা, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, গন্ধেই অর্ধেক পেট ভরে গেল। বন্ধুরা, তোমরাও বাড়িতে ঠিক এইভাবে এই রেসিপিটা বানিও, আর কেমন খেতে হয় আমাদেরকে অবশ্যই অবশ্যই জানিও।